আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে, আজি ঝরো ঝরো মুখর বাদর দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না ঝরো ঝরো মুখর বাদর দিনে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তো তোমাদের সামনে আসতে পারি বলো। হ্যাঁ, ঘুম থেকে উঠে চলে আসলাম প্রকৃতির সাথে সাক্ষাৎ করতে। গাছগাছালি, পাখির কূজন, সবুজের সমারোহ, এই দিয়েই আমার সকালটা শুরু হয়। তোমাদের কার কার এভাবে সকালটা শুরু হয় অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানিও। তোমাদের ভালো লাগা, তোমাদের ভালোবাসা আছে বলেই একটু একটু করে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। আর তোমরা এভাবেই আমাকে ভালোবেসে যেও, আর আমিও তোমাদের ভালোবাসা দিতে চাই এভাবেই। দেখো, প্রকৃতির সাথে সকালে নিজেকে মেলে ধরলে মনে হয় অনেকটা অক্সিজেন শরীরের মধ্যে নিয়ে নিলাম। তারপরে যখন প্রত্যেক দিনের কাজকর্মগুলো শুরু হয়, সেগুলোতে কতটা যেন এনার্জি পাওয়া যায়। তোমরা কারা কারা এরকম পাও আমি জানি না, কিন্তু আমি পাই। তাই সকালবেলা উঠে কিছুটা সময় প্রকৃতির সাথে নিজেকে মিলিয়ে দিই। তারপরে প্রত্যেক দিনের কাজকর্মে লেগে যাই। সকালের বাসি কাজকর্ম সেরে আমরা যারা হাউসওয়াইফ, তাদের আমাদের তো রান্নাঘরে ঢুকতেই হয় বলো। তাই চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে সমস্ত সবজি, মাছ, যা যা রান্না করব সমস্ত কেটে কুটে গুছিয়ে নিয়ে চলে আসতে হয়। সকালের খাবারটা আগেই করা হয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরাসরি চলে আসলাম দুপুরের রান্নায়। তো কী কী রান্না করব দেখো, পেঁপেগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁপে দিয়ে একটু মুসুরির ডাল দিয়ে মাখা মাখা করে করব। একটু কাঁচা পাকা আম ছিল, ভাবলাম একটু টক করি, তো আম দিয়ে মিষ্টি টক করেছিলাম। আর চিংড়ি মাছ পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়ে তারপর দেখো আলু, বেগুন, ডাঁটা আর বেগুনটা জমির, আলুটা বাজার থেকে কেনা। তাই দিয়ে একটু জিরে, লঙ্কা, আদা বাটা দিয়ে একটু মাখা মাখা করে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। তার জন্য আমি দেখো শিলে মশলাটা বেটে নিচ্ছি। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তারা জানো আমি মাঝে মাঝে শিলে বাটি, একটু বেশি পরিমাণে হলে তখন মিক্সিতে করে নিই। আর ওই দেখো প্রেশার কুকারে আমি আমের টকটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু প্রেশার কুকারটা মাঝে মাঝেই ব্যবহার করি, বিশেষ করে যখন তাড়াহুড়ো থাকে। তো আজকে চার পদ করব, তবে আর টকটা আমি প্রেশার কুকারেই করি বেশিরভাগ সময়, বা বাড়িতে একটু লোকজন আসলে তখন প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে তারপরে আমি কড়াইতে টক বলো চাটনি বলো সেটা করি। ওদিকে দেখো বাজার থেকে মাংস নিয়ে এসেছিলো, মাংসটা করব, সেটাও গুছিয়ে নিলাম, ঢেলে নিলাম, পরিষ্কার করে ধুয়ে নিতে হবে সেটা। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে যে তরকারিটা করব সেটাও বসিয়ে দিয়েছি। দুটো ওভেনে ধরিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। প্রায় 11:30 12টা বাজে, তাই দুটোতে ধরিয়ে দিয়েছি, ধরিয়ে বসিয়ে দিয়েছি। পেঁপে ভাজাটা হয়ে গেছে, একটু মুসুরির ডাল দিয়েছিলাম। ওদিকে আমের টকটাও দেখো প্রেশার কুকারে বসিয়েছি, আমের টকটা হয়ে গেছে। এদিকে মাছটাও হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে যে মাছটা বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। তো বেলা হয়ে গেলে তখন আর কিন্তু একটু তাড়া লেগে যায়, একটা ভ্যাবসা গরম তো এখনও আছে, তো কী করব বলো, কিচ্ছু তো করার নেই, আমাদের তো এগুলো সহ্য করতেই হবে। মাংসটা ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেওয়ার জন্য ওই স্টিলের ফুটো ফুটো থালায় বসিয়ে রেখেছি পাত্রে। ওদিকে মাংস আলুগুলো আমি ভেজে নিচ্ছি। তো মাংসটা একটু বেশি পরিমাণেই করেছি, কেন বেশি পরিমাণে করেছি সেটা পরের ভিডিওটায় তোমাদের আমি অবশ্যই শেয়ার করব। কারণ আমরা তিনজন খাই, আমার বর খায় একবার, আর আমি রাত্রেবেলা একটু খেলাম, আর ছেলেও খায়, তাই খুব বেশি পরিমাণে 500 গ্রাম মাংস আনলে আমাদের হয়ে যায়, 500 থেকে 600, কিন্তু ওখানে একটু বেশিই ছিল, 1 কেজির বেশি ছিল। যাই হোক, রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে একটা মিষ্টি করে কমেন্ট করে যেও, আর আরও ভালো লাগলে শেয়ার করো, আর যাদের একটু অল্প অল্প ভালো লাগছে তারা একটা লাইক দিও।
তোমরা যদি এভাবে লাইক কমেন্ট শেয়ার করো তবেই তো আমি এগিয়ে যেতে পারবো বলো। তো মাংসটা না আমি এদিন হাতে মেখেছিলাম প্রথমে, আলুগুলো ভেজে তুলে নিয়ে পেঁয়াজ আর ওদিকে আদা, জিরে, লঙ্কা, রসুন সমস্ত কিছু মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে সর্ষের তেল দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে আর ওই মিক্সিতে বাটা মশলাটা, হলুদ, নুন সব কিছু দিয়ে মাংসটা মেখে তারপরে করেছিলাম। আর ওদিকে কড়াইতে একটু কাঁচা পেঁয়াজ, গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, দিয়ে তারপরে মাংসটা বসিয়ে দিয়েছি। দেখো মাংসটা পুরোটা তোমাদের রান্নাটা আমি দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। তো তোমরা কিন্তু এভাবেই।